চালু করছেন?
হ্যাঁ, বলেন।
হরে কৃষ্ণ, হরি বল, Radhe Radhe. Welcome to religion of Sanatana channel. কথা হচ্ছে, আমি আজকে আসছি হচ্ছে গন্ডগ্রামে। সেখানে এসে একটা ক্লাসের আয়োজন করছিলাম ধর্মীয় বিষয়ে, ছোটোখাটো যতটুকু জানি আর কি, এই বিষয়টার উপরে বেসিস করে ক্লাস হয়েছিল এবং সেখানে প্রায় 20 জনের মতো, 15-20 জনের মতো ভক্তের আগমন হয়েছিল সেখানে। তার মধ্যে এরা হচ্ছে ছিল। তো এদের কি কাজ, যে এদের নাম হচ্ছে মিথুন, পাপু এবং প্রীতম। এ হচ্ছে প্রীতম। এ আমাকে বলতেছে যে হচ্ছে আপনার জন্য আমি একটা ছবি আর্ট করবো। তো বেশিক্ষণ হয়নি, আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো হচ্ছে, 1 ঘন্টা আগে এই কথাটা বলছে। ক্লাস শেষে প্রসাদ পেয়ে সে বাসায় গেছে।
হুম।
বাসায় গিয়ে যে দেখেন, আপনারা জাস্ট দেখেন যে আসলে সেই যে এতটুকু সময়ের মধ্যে এটা আর্ট করছে না, মানে এতটুকু, এই যে 1 ঘন্টার সময়ের মধ্যে এই ছবিটা আর্ট করছে। এবং উপরে কত সুন্দর করে লিখছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসলে আমাদের মানে প্রতিভা কোথায় লুকিয়ে থাকে, তো দেখেন কত সুন্দর করে এই ছেলে কত সুন্দর করে আসলে ছবিটা আর্ট করছে। আসলে তোমার কেন মনে হলো যে এরকম একটা ছবি আমাকে দেওয়া উচিত, আমাদেরকে দেওয়া উচিত, মন থেকে মনে মনে নাকি?
কৃষ্ণ ইয়া হওয়ার জন্য, ভক্তির জন্য আপনাকে এটা দেওয়া।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। তো ক্লাস তোমাদের কেমন লেগেছিল? ক্লাস শুনতে
আমাদের খুবই ভালো লেগেছে।
খুব ভালো।
খুবই ভালো লেগেছে না? অনেক কিছু বুঝতে পারছো না?
হ্যাঁ,
তাহলে তোমরা কি করবা এই বিষয়গুলা যে
আমরা জানতে চাইছি।
জানবো, জানতে পারবো,
জানবা এবং তোমাদের যে বন্ধু আছে তাদের সাথে কি শেয়ার করবা। হ্যাঁ, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা বিষয় গিফট করার জন্য।
আলোচনা করবো।
হ্যাঁ, ঠিক আছে, হরে কৃষ্ণ, ভালো থাকবে।
হরি বল।
ঠিক আছে।